নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো সবাই কেমন আছো? মা দুর্গা মা চলে গেছেন, লক্ষ্মী মাও চলে গেছেন, এবারে আসছেন, পরপর আসছে ধনতেরাস আসছে, তারপরে আসছে দীপাবলি, তাই না? চারিদিকে শুধু আলো আর আলো, আর এই আলোর সাজে সবাইকে কিন্তু সেজে উঠতে হবে, তাই না? সমস্ত মানুষ, সমস্ত প্রাণী যেন এই আলোর সাজে সেজে উঠে, সবাই তার ভালো থাকার পথটা যেন তৈরি করতে পারে, সেই কামনাই করি। তো সবাই তোমরা আবারও সেই আনন্দে সামিল হওয়ার জন্য সবাই নিশ্চয়ই অনেক প্রিপারেশন আছে না, সেগুলো সবাই প্রিপারেশন নাও, আনন্দ করো, আনন্দে কাটাও। চলো শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকের কারেন্ট ফিলিংস কি আছে। তো অবশ্যই বলবো নিজের ইষ্ট দেবতার নাম করে রিডিংটা দেখতে থাকো। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। আর অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখো। আর তোমরা সবাই জানো যে এই রিডিং একটা জেনারেল প্রেডিকশন, টাইমলেস রিডিং, তো ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে, এর থেকে বেশি কখনোই নয়। তো সেই রকমের এক্সপেকটেশন রেখেই তোমরা রিডিংটা দেখো। আর যারা যারা তোমরা প্রচুর সমস্যায় আছো, অনেক কিছু জেনে নিতে চাইছো, অনেক কিছু মানে রিডিংয়ের মারফত এই ট্যারট রিডিং শাস্ত্রের মাধ্যমে তোমার জীবনের আগামীটা সম্পর্কে অবগত হতে চাইছো পারফেক্টলি হান্ড্রেড পারসেন্ট ভাবে, তো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন নিয়ে নাও, ওকে? আর অনেকেই তোমরা আমাকে তোমা তোমরা মেসেজ করছো আর প্রথমেই বলছো দিদি এটা মিলবে তো, দিদি আমি কাজ পাবো তো। প্রথম কথা বলবো, দেখো আমি যদি মুখে বলি তোমরা তো মানবে না, না যারা ট্যারট রিডিং শাস্ত্রটাকে এখনও পর্যন্ত পুরোটা জানো না তারা মুখের কথায় বিশ্বাস করবে না। তো অবশ্যই জীবন ঐতিহ্য পেজ আমার আছে, আমার যে বিগ পেজ জীবন ঐতিহ্য, সেটা তোমরা একটু ফলো করো, দেখো, সেখানে দেখতে পাবে প্রচুর রিভিউ আপলোড করা আছে, পার্সোনাল প্রেডিকশানের রিভিউ, জেনারেল প্রেডিকশানের রিভিউ, সব রকমের রিভিউ আছে। তো সেটা দেখো, দেখলে তোমাদের মধ্যে বিশ্বাসের জায়গাটা তৈরি হবে। তো চলো বন্ধুরা শুরু করছি এবারে রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তের ফিলিংস কি। অবশ্যই সেই মানুষটির মুখটি মনে করে তার নাম তিনবার উচ্চারণ করে রিডিংটা দেখতে থাকো। চলো শুরু করে দিলাম। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ফিল করছে। ওরে বাবা, the devil, bottom deck the devil, death card, queen of cups and the fool card. বন্ধুরা তোমার ভালোবাসার মানুষ আজকে কিন্তু এখানে একটু অন্য রকমের জায়গা দেখাচ্ছে তোমাদের। এখানে একটা থার্ড পার্টি সিচুয়েশান এসেছে, তুমি হয়তো জানো জানো বা না জানো জানো না, ওকে, অনেকের জন্য জানো বা অনেকে জানো না। তো সেক্ষেত্রে তোমার ভালোবাসার মানুষ কিন্তু অনেকটাই এটা নিয়ে ভাবছে, প্রচুর ভাবনা চিন্তা করছে যে উনি কি করবেন। বটম ডেকে ডেভিল আছে, দেখাচ্ছি না কার্ডটা, বাট the death card, উনি কিন্তু একটা পরিবর্তনের জন্য অপেক্ষা করছে। হুম, কিন্তু আবার তোমাকেও উনি পুরোপুরি যে তোমার সঙ্গে রিলেশনটাকে উনি ব্রেক করে দেবেন এটা ভাবছেন না, উনি কিন্তু ভাবছেন তোমার সঙ্গেও আমি রিলেশনেই থাকতে চাইছি, কারণ তোমার প্রতি ওনার স্ট্রং ফিলিংস আছে, লাভ ফিলিংস, মেন্টালি একটা লাভ, একটা কোথাও একটা ফিজিক্যাল লাভ, দুভাবেই উনি তোমাকেও পেতে চাইছেন, কিন্তু এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান এসেছে। ওকে, তো সেখান থেকেই উনি কিন্তু এটাই চিন্তা করছেন ওনার জীবনে তুমি অবশ্য তোমাকে উনি অবশ্যই চাইছেন, একদম উনি চাইছেন, কিন্তু কোথাও সেই থার্ড পার্টি সিচুয়েশানটা থেকেও পুরোপুরি মুখ ঘুরিয়ে নিতে পারছে না। তো এখানে একটা উনি খুব কনফিউশনে রয়েছেন, উনি কি করবেন। আর কোথাও কিন্তু মাঝে মাঝে এটা চিন্তা করছেন যে আমি তোমার সঙ্গেও জার্নিটাতে আমি থাকবো এবং এই এই যে থার্ড পার্টি সিচুয়েশনটা, মানে ওনার দিকে, আমি কিন্তু এটা তোমার দিকে বলছি না, ওনার দিকে, সেটা থেকেও উনি রিলিজ হতে চাইছেন না পুরোটা। তো এখানে কিছুটা নেগেটিভিটি তৈরি হয়েছে, কিছুটা একটা প্রবলেমের জায়গা এসেছে, বাট উনি কোথাও তো তোমাকে, তোমার প্রতি কিন্তু স্ট্রং ফিলিংস আছে, উনি তোমাকেও ছাড়তে চাইছেন না। তো এখানে একটু প্রবলেম, ওকে, বাট কোথাও উনি চাইছেন মাঝে মাঝে আমি তোমার সঙ্গেই নিউ জার্নিতে আসতে চাইছি, তোমার সঙ্গে আবার সব কিছু ভুলিয়ে দিয়ে ওই থার্ড পার্টির এনার্জিটা পুরোপুরি ক্র্যাশ করে দিয়ে আমি তোমার সঙ্গেই নিউ জার্নি শুরু করব। কিন্তু পুরোপুরি এখনও উনি সেই থার্ড পার্টির পুরো এনার্জিটা থেকে পুরোপুরি কিন্তু বেরোতে পারেননি, আছে থার্ড পার্টির এনার্জি আছে এখানে। ওকে, ওনার সঙ্গেও মানে উনি কোথাও তো হয়তো কোনোভাবে জড়িয়ে আছেন বা অ্যাটাচড আছেন, বা হতে পারে কথা হয়েছে, তো সেখান থেকে উনি কিছুটা মানে কিছুটা একটা ডাউটফুল এনার্জিতে আছে। ওনার মাঝে মাঝে কিন্তু তোমার সঙ্গে যে একটা তোমার জন্য ভাবনা চিন্তা ভালোবাসা, তার পাশাপাশি ওনার তাকেও মনে পড়ছে। তো উনি কনফিউশনে যাচ্ছেন, উনি কি করবেন। উনি মাঝে মাঝে ভাবছেন যে আমি মানে উনি ব্যালেন্স করার কথা ভাবছেন, উনি দুদিকেই ব্যালেন্স করার কথা ভাবছেন। তো এখানে কিন্তু আজকে একটু নেগেটিভিটি দেখালো, অ্যান্ড তবে উনি, আমি বারবারই বলছি, উনি তোমার সঙ্গে জার্নিটা কিন্তু ব্রেক করতে কোনোভাবেই চাইছেন না। তো চলো তাহলে দেখি উনি কি চাইছেন, তোমার মানে তোমার সঙ্গে রিলেশনশিপটা নিয়ে কি চাইছেন, থার্ড পার্টির সঙ্গে রিলেশনশিপটা নিয়ে কি চাইছেন। ওকে, তো চলো দেখে নিই।
হুম, আজকে একটু অন্য রকমের রিডিংটা এলো, বাট দেখো যেটা সত্যি সেটা তো আমাকে বলতে হবে না, যেটা দেখাচ্ছে আমাকে বলতে হবে এবং সেটার একটা অ্যাকসেপ্টেন্সও তোমার মধ্যে তৈরি করতে হবে, সত্যিটা জেনে নিতে হবে। তো চলো দেখে নেব যে উনি কি চাইছেন, তোমার ভালোবাসার মানুষ উনি কি চাইছেন, উনি তোমার সঙ্গে রিলেশনশিপটা নিয়ে কি চাইছেন, উনি থার্ড পার্টির সঙ্গে রিলেশনশিপটা নিয়ে কি চাইছেন। দেখছো ওনার এনার্জিতে প্রবলেম আছে আজকে। তোমার ভালোবাসার মানুষ, তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে রিলেশনশিপটা নিয়ে কি চাইছেন এবং থার্ড পার্টির সঙ্গে রিলেশনশিপটা নিয়ে কি চাইছেন, চলো দেখে নিই। Hanged Man and the King of Swords. বন্ধুরা উনি তোমার সঙ্গে রিলেশনশিপটা দেখো হ্যাংড ম্যান, উনি কিন্তু পুরোপুরি ব্রেক করতে চাইছেন না, উনি চাইছেন তোমার সঙ্গেও উনি রিলেশনশিপটা রাখতে চাইছেন, তবে তোমার কাছে উনি সবটা রিভিলও করতে চাইছেন না যে থার্ড পার্টির সঙ্গে উনি কেমন আছেন বা উনি কি চাইছেন, উনি এগুলো রিভিলও করতে চাইছেন না। তোমার সঙ্গে উনি একটা কানেকশানে থাকতে চাইছেন অবশ্যই, কিন্তু কোথাও ওনার মধ্যে কনফিউশন তোমার সঙ্গে রিলেশনশিপটা নিয়ে চলছে। অ্যান্ড ওখানেও কিন্তু ওই রিলেশনশিপটা থার্ড পার্টির সঙ্গে যে রিলেশনশিপটা সেটা নিয়ে উনি এখনও সেইভাবে বিশাল কিছু ভাবেননি, কিন্তু কোথাও তো একটা ছোটোখাটো হলেও ইমোশনে উনি ইমোশনে উনি জড়িয়ে আছেন। উনি সেখানেও কিছু কিন্তু মানে পুরোপুরি যে একটা কিছু কিছু মন খোলসা করে কথাবার্তা বলা বা সেখানেও কোনো কমিটমেন্টে যাওয়া সেগুলোও যাচ্ছেন না। উনি সেখানেও হ্যাঁ একটা সাইলেন্স জায়গা রাখার চেষ্টা করছেন, কিন্তু উনি কিন্তু কোথাও কিছু হলেও ওখানে ইমোশন আছে, ওকে। বাট তোমার সঙ্গে রিলেশনশিপটাও কিন্তু উনি ব্রেক করতে চাইছেন না, উনি চাইছেন তোমার সঙ্গেও রিলেশনশিপটা কন্টিনিউ পাশাপাশি উনি রেখেই চলতে চাইছেন, ওকে। দেখো bottom deck page of wands, উনি একটা তোমার পাশাপাশি অ্যান্ড পিছনে পেজ অফ সোর্স, দুটো পেজ দেখতে পাচ্ছ। তোমার সঙ্গেও উনি জার্নিতে থাকতে চাইছে, ওনার সঙ্গেও উনি জার্নিতে থাকতে চাইছে। তো এইখানেই একটা স্ট্রাগল, এইখানেই একটা স্ট্রাগল যে উনি ভাবছেন আমি কি ব্যালেন্সটা ঠিকভাবে করতে পারবো, মানে তোমাকে তো উনি কিছু জানাতে চাইছেন না না কিন্তু উনি ব্যালেন্স করতে চাইছেন, ওকে। তো চলো তাহলে দেখে নেব যে উনি আজ তোমাকে কি বলতে চাইছেন। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ, একটা কার্ড এসে গেছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, চলো দেখি কি বলতে চাইছেন। Knight of Swords, The Tower and the Nine of Swords. উনি খুব চাপা একটা স্ট্রেস নিচ্ছেন, ভীষণ স্ট্রেস। অ্যান্ড বটম ডেক আবারও হ্যাংড ম্যান। এবং সেখান থেকে উনি বুঝতে পারছেন না আগামীতে কি হতে চলেছে। উনি তোমাকে এটাই বলছে, সব কিছু যেন আমার হাতের বাইরে চলে যাচ্ছে, আমি কিছুতেই কোনো এক পারছি না সিদ্ধান্ত নিতে, আমি কি করব বুঝতে পারছি না, আমি আমি সম্পর্কগুলো সম্পর্কটাকে টিকিয়ে রাখবো কি করে বুঝতে পারছি না, কিন্তু আমি চাইছি সম্পর্কটা থাকুক। তো উনি একটা চাপা স্ট্রেসের মধ্যে আছে, উনি কি করবেন কি বলবেন তোমাকে এটাই তো বুঝতে পারছে না। উনি ওনার মাথার মধ্যে প্রচুর কিছু চিন্তা, প্রচুর কিছু ভাবনা, ওভার থিঙ্কিং চলছে। উনি আজকে কিন্তু ভীষণভাবে নিজেই নিজের মধ্যে ভেঙে পড়ছে। উনি কিছু মানে উনি উনি কি করে নিজেকে ব্যালেন্সে রাখবেন উনি সেটাই ভাবছেন, ব্যালেন্স হারাচ্ছেন উনি, কিন্তু ব্যালেন্স হারাচ্ছেন। ওকে, তো উনি তোমার সঙ্গে কিভাবে কমিউনিকেট করবে ব্যাপারটা, বা তুমি যদি জেনে যাও ব্যাপারটা কি হতে পারে, এটা নিয়ে কিন্তু উনি ভীষণ ভাবছেন। তো চলো দেখি তোমাদের সম্পর্কের মধ্যে আগামীতে মানে নিয়ার ফিউচারে কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, কি আসতে চলেছে। হুম দেখো টেন অফ সোর্স, ভীষণ একটা টাফ সিচুয়েশন আসতে চলেছে। মানে হঠাৎ করে এরকম হতে পারে যে কি মানে ছোটোখাটো কিছু অফ সিচুয়েশন আসতে পারে, বাট কোথাও কিন্তু উনি তোমার সঙ্গে আবারও কিন্তু জার্নিটা একদম ঠিকঠাক করে নিতে চাইছে এবং একটা ফ্রেন্ডশিপ কোথাও কন্টিনিউ হচ্ছে, কোথাও একটা ফ্রেন্ডশিপ জার্নিটা কোথাও কন্টিনিউ হচ্ছে। একটা একটা ছোট অফ সিচুয়েশন হওয়ার পরে আবারও একটা লং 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 টাইম একটা ফ্রেন্ডশিপ জার্নিতে তোমরা কিন্তু ঢুকে পড়ছো, ঠিক আছে? তোমরা কিন্তু কোথাও সম্পর্কটা কিন্তু তোমাদের ব্রেক হচ্ছে না যে সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে এরকম নয়, তোমাদের মধ্যে সম্পর্কটা থাকছে, কিন্তু মানে কোথাও হয়তো মানে কি বলবো সম্পর্কটার দৃষ্টিভঙ্গিগুলো, দৃষ্টিকোণগুলো কিছুটা চেঞ্জ হচ্ছে। তোমাদের মধ্যে কোথাও তো একটা কমিউনিকেশনের মাধ্যমে তোমরা কোথাও আলোচনার মাধ্যমে আসছো এবং কোথাও একটা স্থিতিশীল সম্পর্ক আবারও কন্টিনিউ হচ্ছে। সেটা বেশিরভাগ আমি বলবো এইট্টি পার্সেন্ট মানুষের মধ্যে একটা ফ্রেন্ডশিপ জার্নি গ্রো করছে, অ্যান্ড অনেকের জন্য যে যেটা ছিল সেইভাবেই গ্রো করছে। ওকে, তো সামনে একটা অফ সিচুয়েশান কিন্তু ছোটো মতো আসতে চলেছে অ্যান্ড একটু হার্ট ব্রেকও থাকবে সেখানে।
তো চলো তাহলে দেখি যে তোমাদের সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, যেটা আসল, তাই না? সেটা তো দেখে নিতে হবে। তো চলো দেখি ইউনিভার্স আজ এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে। ইউনিভার্স এই সম্পর্কের জন্য আজ কি মেসেজ দিচ্ছে? আজ এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি? আজ এই সম্পর্কের জন্য, এই সম্পর্কের জন্য, তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে? ইউনিভার্স মেসেজ কি আছে? বাহ, <laughs> এখানে দেখো ইউনিভার্স কিন্তু বলে দিল, এটা যাই হোক না কেন অফ সিচুয়েশন যদিও বা আসে, আবার রিইউনিয়ন, আবার নিউ জার্নি স্টার্ট হওয়া এবং আবার একটা passionate journey, passionate love journey continue হওয়ার জায়গা আছে। মানে তোমাদের ইউনিভার্স কোথাও বলছে জার্নিটা ব্রেক হচ্ছে না, পুরোপুরি ব্রেক কোনোদিনই হচ্ছে না, কোথাও জার্নি চলতে থাকছে চলতে থাকছে। তবে হ্যাঁ, অনেকের জন্য এখানে একটা ফ্রেন্ডশিপের জার্নিও আসতে পারে, বাট কোথাও তো তোমরা মানে পুরোপুরি সেপারেশন হচ্ছে না, ব্রেক হচ্ছে না সম্পর্কটা, যে তোমরা দুজন দুদিকে চলে যাচ্ছ তা হচ্ছে না। হয়তো তোমাদের মধ্যে কেউ আসছে, থার্ড পার্টি সিচুয়েশন থাকছে, বাট তোমরা কোথাও তো খুব সুন্দরভাবে একটা বন্ডিংয়ের মধ্যেই থাকছো, তোমাদের বন্ডিংটা শেষ হচ্ছে না। দেখো the magician, একটা নতুনভাবে নিউ জার্নিতে তোমরা আবারও আসছো, আবারও আসছো। হতে পারে এখানে উইথ থার্ড পার্টি হতে পারে, যার কারণে এখানে মানে দেখাচ্ছে সেটা, বাট সেই জার্নিটাও কিন্তু কোথাও তোমরা এনজয় করছো, সেখানেও কিন্তু কষ্ট ব্যাপারটা কিন্তু দেখাচ্ছে না ইউনিভার্স। সেখানেও একটা হ্যাপিনেস থাকছে, ভালোবাসা থাকছে, একটা সেলিব্রেশন থাকছে, আনন্দ করেই কিন্তু তোমরা সেই জার্নিটাকেও কাটাচ্ছ। ওকে, তো খুব ভালো লাগলো। অবশ্যই তোমরা ক্লেম করো রিডিংটা। আর নেগেটিভিটি সত্যিই কিছু থাকলে তোমরা কোনো প্রেডিকশন নিয়ে, গাইডেন্স নিয়ে কাজ করতে পারো। ওকে, তো আজকে লাস্ট দেখে নেব কিছু তোমাদের কিছু কোয়েশ্চেনের আনসার ইয়েস নো কোয়েশ্চেনের মাধ্যমে দেখে নেব। চলো চলো দেখি আজকে তোমাদের আরও কিছু কোয়েশ্চেনের আনসার কি দিচ্ছে, কার্ড কি দিচ্ছে, তোমাদের আরও কিছু কোয়েশ্চেনের আনসার কার্ড কি দিচ্ছে, তোমাদের আরও কিছু কোয়েশ্চেনের আনসার কার্ড কি দিচ্ছে, কার্ড কি দিচ্ছে। চলো দেখি কার্ড কি দিচ্ছে। সিক্স কার্ড এসেছে, চলো দেখব।
ওয়েট, ঠিক করে নিই একটু কার্ডগুলো। তোমরা প্রতিটা কার্ডে কোয়েশ্চেন দিতে পারো বা তোমাদের মনের মতো কার্ডে তোমরা কোয়েশ্চেন দিতে পারো। ওকে, তো চলো শুরু করছি। One two three four five six. Okay, চলো শুরু করলাম। ফার্স্ট ফার্স্ট কার্ড ইয়েস, একদম ইয়েস, প্রথমেই একদম ইয়েস। তো তোমরা যে কোনো কোয়েশ্চেনই দাও না এখানে, লাভ বলো, ক্যারিয়ার বলো, যে কোনো যে কোনো কোয়েশ্চেন সেটা কিন্তু ইয়েস দেখাচ্ছে। খুব সুন্দর, ফার্স্টে ইয়েস দিয়ে দিয়েছে। তো এবারে চলে যাচ্ছি টু। ওকে, <laughs> এখানেও ইয়েস, ওয়াও দারুণ। এখানেও তুমি ক্যারিয়ার বলো, রিলেশনশিপ বলো বা আদার্স যে কোনো কোয়েশ্চেনেই একদম ইয়েস। তো প্রথমেই দুটো positivity, nice. Six of Pentacles, yes yes yes. এখানে তো প্রচণ্ডভাবে দুটো জায়গায় মানে খুব অ্যাক্টিভ দেখাচ্ছে, রিলেশনশিপ বলো, ক্যারিয়ার বলো, সব দিকেতেই একদম প্রাপ্তি তোমার, তুমি যা চাইছো তাই তোমার হাতের মুঠোয়। তো খুব সুন্দর একটা জায়গা। আজকে তো তিনটে কার্ডই পজিটিভ দিয়ে দিল, ওয়াও, আমার তো মন ভরে গেল। চলো চার নম্বর কার্ড, ওয়াও ইয়েস। বন্ধুরা আজকে কি হচ্ছে, সবই প্রায় ইয়েস এসে যাচ্ছে। এখানেও একটা হঠাৎ করে আনন্দের জায়গা ক্রিয়েট হবে, সেটা যে কোনো ক্ষেত্রে, লাভ বলো, ক্যারিয়ার বলো, হেলথ বলো, যে কোনো ক্ষেত্রে একটা হঠাৎ করে পজিটিভিটি, মানে একটা তুমি মানে যেটা তুমি ভালোই নি, এই সরি ভাবোই নি, তুমি যেটা ভাবোই নি, এক্সপেকটেশনই কোনো ছিল না, সেরকম কিছু পজিটিভিটি এসে যাচ্ছে। ওকে, তো চলো পাঁচ, the moon card. এখানে কিন্তু নো, এখানে কিন্তু তুমি যেটা চাইছো সেটা হচ্ছে না, নো কার্ড। তো চারটের পরে একটা নো কার্ড দিয়ে দিয়েছে, তো অতটাও স্ট্রেস নেওয়ার দরকার নেই, ভালোর মধ্যে কিছু তো মন্দ থাকবেই, তাই না? তো এখানে তুমি যাই ভাবো না কেন একটা ডিস্যাটিসফ্যাকশান থাকবে, সেটা ঘটছে না, বা একটা মনোকষ্টের ব্যাপার থাকতে পারে। তো লাস্ট কার্ড তুলছি, তোমরা কোয়েশ্চেন নিশ্চয়ই তোমরা প্রিপেয়ার করে নিয়েছো, তো চলো দেখি। নাইট অফ প্যান্টিকলস, একদম yes, wow nice card, yes yes yes, career, love, সমস্ত সমস্ত দিক থেকে একদম পজিটিভিটি। তো দেখো তোমাদের আজকে পাঁচটা কার্ডে পজিটিভিটি দিয়েছে অ্যান্ড একটা খালি নেগেটিভ। তো ওকে, নেগেটিভটাকে let go করো। ওকে, তো চলো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।